মনে দি ক্যান্টিনে ঢুকে এমন বলে জলে সব ফ্রি। এই যে শুধু খাবলা দিয়ে
নয়, সব লইলে যা লাগবো। হ্যাঁ। আমরা তো রেটে আমরা কম আছে। তাহলে আমি কি লিগে বাজার থেকে 10 টাকার জিনিসটা আমি এখন 5 টাকা পাইতেছি, তাহলে আমি তো এক বস্তার জায়গায় দুই বস্তা লমু।
হ্যাঁ, শুধু খাবলা দিয়া লইতাছে, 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 শুধু খাবলাই মারতাছে।
আর যে তারা কি না করেনি কোনোদিন? না করছে কোনোদিন আজব দিল না।
আর সঞ্জয়দা শুধু কয়, "এই মনি, আর লইও না, এই মনি, আর লইও না, এদিকে ফ্রি নি।" বিশ্বাস করবেন, আধা ঘন্টা ধইরা ঘুরতে ঘুরতে সবাই কন Google map, Google map, এই গুগল ম্যাপের চক্করে আমরা আধা ঘন্টা ধইরা আনতে আনতে শিলচর শহরে সুচক্কর টাকা হয়ে যাচ্ছে। ওই যে দেখেন, এই যে, এইটা দেখেন, এই যে গুগল ম্যাপটা।
150 meters, turn left onto Tulapati.
এই ভদ্র মহিলা মোবাইলটা শুধু left right, left right করতে করতে আমরা এখানে আধা ঘন্টা ধরে জীবনটা তেনা তেনা হয়ে গেছে।
ইয়া দেন।
ও, কুসুম নিয়ে ফুকুর না হইতে গুগলে।
কাছাকান্তি মন্দির।
এটার কোনো গ্যারান্টি নাই। আইসলাম শিলচর, কি জানি, কি মন্দিরটা জানি এটা? কি গো?
মাসিমপুর কালী মন্দির।
মাসিমপুর কালী মন্দির দেখতাম। মন্দির তো আর পাইছি না, শুধু শহরে ঘুরতেই আছি। এই গুগল মহিলারা শুধু ঘুরাইতেছে, ঘুরাইতেছে। কিতা করতাম বুঝতাম পারতাছি না। একটা কথা কন, আমরা যে কন যে রাস্তার মধ্যে আটকাই গেলে গুগল ম্যাপ আছে, এই গুগল ম্যাপের চক্করে আজকে এই দরবারটা ঘুরতেছি। জিগাইছি অনেকজনের, সকল লেফট যা, লেফট রাইট করতে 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 ঘুরতে আছি, ঘুরতে আছি। আদৌ পামু কিনা জানি না, পাইলেও কমু, না পাইলেও জানামু। যে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিছিলাম, যাইতাম তো পারছি না। আয়া পড়ছি একটা সিআরপিএফ শপিং ইয়েতে, ক্যান্টিনে শপিং করতে। দেখি কিতা কিতা আছে। যেখানে সঞ্জয়দা ট্রেনিং সেন্টার, ওইখানে আইছি। বিস্তারিত তো সঞ্জয়দাই কইব সঞ্জয়দার ভিডিওতে। আমি জাস্ট কইলাম যে ওইখানে আমরা আইছি। এখন দেখি ক্যান্টিনে যাই কিতা কিতা পাই। আমরা এখানেও আইছি মন্দির দেখতাম। মন্দির না নিয়ে সঞ্জয়দা লইছে, সঞ্জয়দার ট্রেনিং সেন্টার যে আসতো সিআরপিএফ ক্যাম্পে ওইখানে। আর এখানেও যাইয়া আমরা ঢুকছি ক্যান্টিনে। ক্যান্টিনে ঢুকে মনে তো কতটি লইছে, এই যে দাঁড়া রইছে, সঞ্জয়দা এখনো ভেতরে আছে। আমরা তো কিছু ঢুকে না। ভিতরে না, ভিতরে জায়গা আছে তো।
হ্যাঁ, আমরা বইলে
সারছে কারবার। ঢুকে না, বেচারার মাথা নষ্ট। বেচারা কিতা করবো? আমরা ন হোটেল রইছে ব্যাগ, কোন নামে কিতা ঢুহামু? সাইল হইছে কারবার, বুঝতাম পারতো এখন কিতা করি।
দাঁড়ান, এটা পরে ঢুয়াইন।
আর ওই যে মনে দি ক্যান্টিনে ঢুকে এমন বলে জলে সব ফ্রি। এই যে শুধু খাবলা দিয়ে
নয়, সব লইলে যা লাগবো। হ্যাঁ। আমরা তো রেটে আমরা কম আছে। তাহলে আমি কি লিগে বাজার থেকে 10 টাকার জিনিসটা আমি এখন 5 টাকা পাইতেছি, তাহলে আমি তো এক বস্তার জায়গায় দুই বস্তা লমু।
হ্যাঁ, শুধু খাবলা দিয়া লইতাছে, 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 শুধু খাবলাই মারতাছে।
আর যে তারা কি না করেনি কোনোদিন? না করছে কোনোদিন আজব দিল না।
আর সঞ্জয়দা শুধু কয়, "এই মনি, আর লইও না, এই মনি, আর লইও না, এদিকে ফ্রি নি, ফ্রি নি।" আমি কই, "স্যার, জামাই বনি ফিরে
আর বিপ্লব বাবুকে কোনোদিন কইছে আমরা আর লইও না সবিতা?
না, না, বিপ্লবদা, আপনার বিপ্লবদা কোনো সময় না করছে না।
আজাইরা জিনিস তো।
দেখছেন নি মনটা যে কালা? হ্যাঁ, টিয়া কিন্তু আমি দিছি, এরপরে বেচারার মন কালা। বুঝছেন নি, ঘটনা হইছে এটা। হ্যাঁ।